দাম দিয়ে দিব ভাই, একদম মাথা নষ্ট করে অবিশ্বাস্য দাম থাকবে ভাই।
আচ্ছা, কেমন দাম থাকবে এটা?
এটার দাম রাখছি 1,45,000 টাকা ভাই। জি জি, আসলে এগুলো অনেক খামারে থাকলে এগুলো এই দামে দিতে পারবে না ভাই।
1,45,000 টাকা। চারটা যদি একসাথে নেয় তার জন্য একটু কম করে দেওয়া যায় না?
ভাই চারটা যদি একসঙ্গে নেয় আমার সাথে আলোচনা করলে আমি যতটুকু পারি কনসিডার করে দেবো ভাই।
আচ্ছা, মানে চারটা একসাথে নিলে দেখা যাচ্ছে লাভ সীমিত হলে বেচা বিক্রি সবগুলো করে দেবেন।
হ্যাঁ, লাভ সীমিত হলে চারটা করে আমার একসঙ্গে চলে যাচ্ছে, আমি লাভ আমার 10,000-এর জায়গায় লাভ আমার 5,000 হলে আমি বিক্রি করে দেবো, কারণ যেহেতু আমার চারটা করে একসঙ্গে যাবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য বেচা কেনা কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ, টুকটাক চলছে ভাই। প্রতি সপ্তাহের গরু আল্লাহর রহমতে প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে নিয়মিত ভিডিও আসে, নিয়মিত ভিডিও অনুযায়ী গরুগুলো বিক্রি হয়ে যায়।
জি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। আসলে ভালো জিনিসের চাহিদা সবসময়তেই থাকে ভাই, ঠিক আছে? ভালো জিনিসের দাম যেমন সবসময়তেই থাকে, আবার ভালো জিনিসের চাহিদা মনে করেন যে আপনি সবসময়তেই থাকে। দেশে যতই বন্যা থাকুক, বৃষ্টি থাকুক, কিন্তু ভালো জিনিস কিন্তু পাওয়া খুবই কষ্ট, ঠিক আছে? মানে গরু কিনা বড় কথা না, গরুটা পাওয়া মিলানোটাই বড় কথা ভাই, ঠিক আছে?
সেটাই। আজকে ভিডিওতে কি ধরনের গরু বাছুর আনছেন?
আজকে ভাই চারটা গরু দেখাবো, এর ভিতরে একটা ফ্লেকভি থাকবে আর তিনটা হচ্ছে শাহিওয়ালের ষাঁড় থাকবে ভাই। যা গরুগুলো খুবই এক্সক্লুসিভ গরু থাকবে ভাই।
সব কেনার মতো খামার উপযোগী গরু থাকবে।
হ্যাঁ, খামার উপযোগী গরু। আসলে যারা প্রকৃত খামারে যারা জাতমান চিনে তারা এগুলো দেখলে বুঝতে পারবে যে আসলে জাতমান কোয়ালিটি কতটুকু আছে।
আচ্ছা, তো ভিডিওর শুরুতে আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার খামারের নাম জিয়াউর এগ্রো, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানার অরণখোলা পশুরহাট আছে, হাটের পূর্ব পাশে ভাই।
Incoming call from Bakumola Ironicola identified by Truecaller.
হ্যাঁ, সেটাই, কেউ যদি আসে আপনার এখানে এসে গরুগুলো দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এখানে আসি দেখে শুনে নিয়ে গেলে সব থেকে ভালো হবে, কারণ একজন যে গরু কিনবে ভাই সে তো টাকা দিয়ে কিনবে, কারণ তার টাকার ব্যথা আছে, ঠিক আছে? তা আমার মনে হয় যে আপনি 60,000-এর গরু কেনেন আর 1 লাখের গরু কেনেন, সরজমিনে আসে কোনো গরু কিনেন, তাহলে আপনি একটা সুস্থ সবল গরু দেখে নিয়ে যেতে পারছেন এবং হালকা একটা অভিজ্ঞতা হচ্ছে আপনার।
সেটাই। তো আজকে 21শে জুলাই 2025 সাল, চলেন গরু এক এক করে দেখাই।
হ্যাঁ চলেন দেখান ভাই।
শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসেন। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই এটা একটা আপনার ফ্লেকভি জাতের ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চার কোয়ালিটিটা দর্শকরা নিজেরাই যাচাই করে নেবে যে দাঁড়ানোর স্ট্যান্ডার্ড গেট আপ, ঠিক আছে, বডি ডাবল বডি, আর পাও চট্টাগুলো RCC পিলারের মতো পাও মোটা মোটা।
আচ্ছা, মানে একদম জাতমান সম্পন্ন গরু।
হ্যাঁ, জাতমান সম্পূর্ণ। আসলে এগুলোর প্রশংসা করলে ভাই প্রশংসা করা শেষ হবে না, ঠিক আছে? তবে আমার মনে হয় যে নিবে, যারা জাতমান চিনে, কোয়ালিটি সম্পর্কে তাদের নলেজ আছে, তারা এগুলোটা নিবে ভাই।
এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়সটা আছে 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস মাইনাস।
জি হ্যাঁ, খানা দানা সব দিক দিয়ে ওকে আছে।
খানা দানা হচ্ছে সব ভালো আছে গরুটার।
আর যে দাম দিয়ে দিব ভাই, একদম মাথা নষ্ট করে অবিশ্বাস্য দাম থাকবে ভাই।
আচ্ছা, কেমন দাম থাকবে এটা?
এটার দাম রাখছি 1,45,000 টাকা ভাই। জি জি, আসলে এগুলো অনেক খামারে থাকলে এগুলো এই দামে দিতে পারবে না ভাই।
1,45,000 টাকা। সেটাই, মানে সবকিছু হিসেব করে মার্কেট যাচাই বাছাই করে যেহেতু দাম কম আছে সেক্ষেত্রে দাম কম হওয়ার কারণে বিক্রিটা বেশি হচ্ছে গরুগুলা।
জি জি ভাই।
এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বরে গরু। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা গরু নিয়ে আসছেন, লম্বা কুজের গরুটা। কি জাতের গরু এটা?
ভাই এটা একটা আপনার হচ্ছে গিরের সঙ্গে একটা ব্রাহ্মার হালকা করস আছে, মানে মা গির ছিল, যার কারণে গিরের পার্সেন্টেজ একটু বেশি পাইছে ভাই।
গিরের পার্সেন্টেজটা একটু বেশি আসছে, হাতে পা উঁচা লম্বা হয়েছে, কান মাথা ঘোরানো আছে, বডিটা ভালো আছে।
জি জি, বডি মানে বডিটা আপনার ডাবল বডি আছে। আপনি চুটটা দেখান, ঠিক আছে। চুট যে মানে এটা আকর্ষণীয় চুট ভাই, চুট গলার কম্বল মানে অল স্কোয়ার ভাই। এটা দিয়ে ভাই প্রশংসা করলে শেষ হবে না। তারপরে যে আমার মনে হয় যে যে নিবে তার নিজস্ব দৃষ্টিকোণ থেকে যাচাই করে নিলে সব থেকে বেটার হবে ভাই,
আচ্ছা, আর এই ধরনের গরু ভিডিও চোখে না দেখে যদি সরজমিনেও দেখে আরো ভালো লাগবে।
আরো বেশি ভালো লাগবে ভাই। ভিডিওর থেকে এগুলো সরজমিনে বেশি ভালো লাগবে, কারণ এগুলো আপনার এই ধরনের গরুগুলো বেশিরভাগ বাইরে দেখা যায় ভাই।
আচ্ছা, এটার বয়স কম হয়েছে?
এটার বয়স আপনার 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
জি এটা যদি কেউ নেয় এটার দাম রাখছি 1,17,000 টাকা ভাই।
এটা নিলে কত টাকা রাখবেন? 1,17,000 টাকা।
জি, দাম দরের সুযোগ আছে, কথা বলে নিতে পারবে ভাই।
আলোচনা করে নিতে পারবে।
জি
পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, একদম লাল টকটকে রক্তবর্ণ কালার, কি জাতের গরু এটা?
ভাই, এটা একটা আপনার ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাই।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার কোয়ালটা দর্শকদের দেখান যে ব্রাহ্মা বললাম, বাচ্চার মাথাটা বাঁকানো, হালকা বাঁকানো মাথা, যে ব্রাহ্মার মাথাটা, কান, বডি সব দিক দিয়ে আল্লাহর রহমতে স্কোয়ার আছে ভাই।
আচ্ছা, অল স্কোয়ার আছে,
জি, অল স্কোয়ার। চুটটাও দেখেন যে ব্রাহ্মা গরু যে একটা চুটটা, কিন্তু ব্রাহ্মা গরু অনেক বড় বড় চুট হয়, এটার ভিতরে সে চুট আছে, এটা যত বড় হবে বয়সের সাথে চুটটাও কিন্তু ততটা বৃদ্ধি পাবে।
নাভি কম্বলও বেশ ভালো আছে।
নাভি কম বলে আল্লাহর রহমতে সব দিক দিয়ে স্কোয়ার আছে, পাগুলা প্রচুর পরিমাণে মোটা মোটা আছে। তারপরে ভাই এটার বয়সটা 8 মাস প্লাস আছে।
এটার বয়স কেমন আছে এখন? 8 মাস প্লাস।
জি,
এখন এই অবস্থায় এটা নিলে কত টাকা রাখবেন?
এটার দাম রাখছি আমি 1,10,000 টাকা ভাই।
1,10,000 টাকা। গরু অনুযায়ী দাম দর ফিক্সড করে গরু নিতে পারবে।
জি অবশ্যই দরদাম করে গরু কালেকশন করতে পারবে ভাই।
সর্বশেষ 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা একদম আনকমন ধাঁচের আনকমন প্রিন্ট, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, এটা আপনার পাকিস্তানি ব্রিডের রাতি সাহেবের ষাঁড় বাচ্চা। আবার অনেকে পাকিস্তানি ষাঁড়ও বলে, আবার অনেকে পাকড়া ষাঁড়ও বলে, মানে এক একজনের কাছে এক এক রকম নাম আর কি।
আচ্ছা, সবকিছু মিলে এটা একটা ষাঁড় গরু, কালারে ভিন্নতা আছে।
জি
গরুর বয়স কেমন আছে?
জি, এটার বয়স ভাই আপনার 14 মাস বয়স আছে এটার ভাই।
14 মাসের মতো বয়স আছে।
জি
আচ্ছা, তো এটা কি 2026-এ রেডি হয়ে যাবে নাকি?
ভাই, এটা আশা করছি সামনের বছর রেডি হয়ে যাবে ভাই, যেহেতু আপনার এখনো 11-12 মাস সময় আছে, আর এটার বয়স আপনার 14 মাসের উপরে আছে, এটা আশা করা যায় সামনের বছরের জন্য পরিপূর্ণভাবে রেডি হয়ে যাবে
সামনে বছর কোরবানিতে রেডি হয়ে যাবে। আচ্ছা, এটা এখন নিলে কত টাকা রাখবেন?
ভাই। এটা যদি এখন এটা কেউ নেয়, এটার দাম রাখছি 1,10,000 টাকা ভাই, ফিক্সড, এখানে কোনো দরদাম করা যাবে না ভাই।
1,10,000 টাকা। দাম দরের কোনো সুযোগ নাই।
না না, একদম থাকবে এটা
চারটা যদি একসাথে নেয় তার জন্য একটু কম করে দেওয়া যায় না?
ভাই। চারটা যদি একসঙ্গে নেয় আমার সাথে আলোচনা করলে আমি যতটুকু পারি কনসিডার করে দেবো ভাই।
আচ্ছা, মানে চারটা একসাথে নিলে দেখা যাচ্ছে লাভ সীমিত হলে বেচা বিক্রি সবগুলো করে দেবেন।
হ্যাঁ, লাভ সীমিত হলে চারটা করে আমার একসঙ্গে চলে যাচ্ছে, আমি লাভ আমার 10,000-এর জায়গায় লাভ আমার 5,000 হলে আমি বিক্রি করে দেবো, কারণ যেহেতু আমার চারটা করে একসঙ্গে যাবে।
সেটি আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বার 01753130260, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় এগুলো দেখে বিস্তারিত জেনে কালেকশন করতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।